মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার টিজার মুক্তির পরপরই সোশ্যাল মিডিয়া জুড়ে নোংরামি শুরু হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলছে যে শাকিবের এই তান্ডব সিনেমাটি বলিউডের বেশ কিছু সিনেমা থেকে copy.
Welcome to the show.
তারই ধারাবাহিকতায় এবার শোনা যাচ্ছে যে জওয়ান সিনেমা এবং প্রভাসের সালার সিনেমা থেকে কপি করা হয়েছে শাকিবের তান্ডব। যারা সোশ্যাল মিডিয়ায় এই ধরনের নোংরামি করছে তাদের জেনে রাখা ভালো, বাংলাদেশের শাকিব খান নিম্নমানের সিনেমা করলেও সেটি হিট করার ক্ষমতা রাখে সাকিবিয়ানরা। এক ধরনের মহল শাকিবের সিনেমা আসা মানেই কিছু না কিছু নোংরামি করে সিনেমাটি আটকে দেওয়ার তালবাহানা খুঁজতে থাকে। কিন্তু শাকিবের সিনেমা যতবারই তালবাহানা শুরু হয়েছে ততবারই ইন্ডাস্ট্রি বা ব্লকবাস্টার হয়েছে। তাই বলাই বাহুল্য যে তান্ডব সিনেমাটি আরেকটি ইন্ডাস্ট্রি বা শাকিবের ক্যারিয়ারে আরেকটি ব্লকবাস্টার হতে চলেছে। দর্শক, সত্যিই কি শাকিবের তান্ডব সিনেমা জওয়ান ও সালার থেকে কপি করা, সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না।